শুভ দুপুর সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে দুপুরবেলাতে এই আমাদের রান্না হয়েছে ভাত, সাদা ভাত, বাঙালির পছন্দের। আজকে অনেক কিছু রান্না করার ইচ্ছে ছিল, ফ্রিজে শোলা কচু আছে, সব কিছু আছে, কিন্তু যেহেতু আদির বাবা অনেক লেটে এসছে তার জন্য করে পারলাম না। তো হয়েছে সাদা ভাত আর বেশি করে শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মাখানো আলু মাখা, আলু ভর্তা, আলু সেদ্ধ যেটাই বলতে পারেন, তার সাথে ডিমের অমলেট, আর হয়েছে পেঁপে দিয়ে ডাল। এই পেঁপে দিয়ে ডালটা না আমাদের বাড়িতে বেশ চলে, লাউ দিয়ে পেঁপে দিয়ে এই ডালের এই পদটা আমাদের বাড়িতে খুব চলে। আদিও ভীষণ ভালোবাসে। আর গরমে এরকম পেঁপের ডাল খাওয়া কিন্তু ভীষণ ভালো, শরীরের পক্ষে ভীষণ উপকারী। আর এই সুস্বাদু খাবারের সাথে এক পিস আলু, মানে যদি লেবু না হয় তাহলে কি জমে বলুন? তো আজকে দুপুরে এই হয়েছে আমাদের মেনু। খুব চটজলদি রান্নাটা সেরেছি, কারণ ওর বাবা অনেক লেটে এসছে। তো কে কি খেলেন এবং আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমারও তো ইচ্ছে করে দেখি আমার যে কয়েকজন ভিউয়ার আছে তারা আমার ভিডিওগুলো কোথা থেকে দেখছে। সবাই খুব ভালো থাকবেন, গরমে সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।